তুমি তার জীবনের প্রথম, শেষ বা একমাত্র নাও হতে পারো। সে আগেও ভালোবেসেছে বা সামনে আবারও বাসবে, কিন্তু সে যদি তোমাকে এই মুহূর্তে ভালোবাসে তাতে ক্ষতি কী? সে যদি তোমার মনে আনন্দ দিতে পারে, সে যদি তোমাকে একটি বিষয়ে দ্বিতীয়বার ভাবতে বাধ্য করে, তোমাকে মানবিক করে তোলে, এবং সে যদি ভুলও করে, তুমি তাকে ধরে রাখো আর তাকে সেই সব কিছু দাও যা তোমার আয়ত্তে আছে। সে হয়তো প্রতিটা মুহূর্তে তোমার কথা ভাববে না, কিন্তু সে তোমাকে নিজের একটা অংশ দিয়ে দেবে যা তুমি ভাঙতে পারো, সেটা তার মন। তাই তাকে কষ্ট দিও না, তাকে নিজের মতো করে বদলে ফেলো না। যেটুকু দিতে পারে তার থেকে বেশি চেও না। সে যখন তোমাকে সুখী করে তখন হাসো, তাকে বুঝতে দাও সে তোমাকে কখন পাগল করে দেয়। তাকে বুঝতে দাও যে সময়টা সে তার কাছে থাকে না তখন তুমি তার অভাব বোধ করো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না যেন। আর হ্যাঁ, আমাকে আরো আরো ভীষণ সাপোর্ট করো যাতে আমি আগামীকাল তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারি।